আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। তো দেখেন দর্শক, এখানে কিন্তু চারিগ্রাম বাজারে কিন্তু এই দরদি খুব সুন্দর একটি ফল ফ্রুটের দোকান দিয়েছে মাশাআল্লাহ। তো আমরা দেখি কেমন দাম, আমটা কেমন দাম, কোন আম কীরকম। এই আমটার নাম কি দরদি?
রূপালি আম।
এই সবগুলো তিনোটাই?
না, ওইটা কুমড়া জালি।
আচ্ছা, এই রূপালি দুইটা, এটা কত করে কেজি?
এটা হলো 120 টাকা, ওইটা হলো 80 টাকা, এটা মাঝারি।
আচ্ছা, ওটা হলো মাঝারি সাইজ, এটা 80 টাকা, এটা 120 টাকা। আর এত বড় বড় বিগ সাইজের আম এটি কত করে?
এটা হলো 80 টাকা।
এটাও 80 টাকা। দেখেন দর্শক, একটা আমি কিন্তু প্রায় 2 কেজি ওজনের মতো হবে। দেখেন কত বড় আম একটা, উইসা করতে আমার কষ্ট হয়ে যায় বাম হাত দিয়ে। তো মনে করেন এখানে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর চারিগ্রাম বাজারে কিন্তু এই ফল ফ্রুটটি পাবেন, টাটকা ফল। হ্যাঁ, মোটামুটি তো প্রত্যেক দিনই বিক্রি হয় না আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। তো এই যে কমলা কত করে বিক্রি করতেছেন? না না, মালটা, মালটা 240 টাকা। আর এই আপেলটা 300 টাকা, ওইটা 350 টাকা। মাশাআল্লাহ। দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর ফল, কিন্তু ফল আরও ছিল, বিক্রি হয়ে গেছে না দরদি, আনতে যাইতে হবে আবার। আচ্ছা আচ্ছা, আজকে যাবেন। আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, এখানে কিন্তু চারিগ্রাম একদম হাটের বাজারের কিন্তু বাম সাইডে ডাইন সাইডের দোকানটা আসতে গেলে, তো এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ফল ফ্রুট পাবেন মাশাআল্লাহ। খেজুর আছে, খেজুর কত করে দরদি এক প্যাকেট?
খেজুর 200 টাকা কেজি, হাফ কেজি 100 টাকা।
হাফ কেজি 100, 200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন দর্শক, এখানে কিন্তু অনেক সুন্দর ফল ফ্রুট পাওয়া যায়, তো আপনারা আসলে এখানে থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা যারা আমার পেজটি ফলো করেন না, অবশ্যই ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দরদি আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।